শোনা যাচ্ছে স্যার।
আচ্ছা বলেন, একজন বলেন, কোন গৃহের মধ্যে চোরাই মাল থাকলে উদ্ধারের পদ্ধতি কি করবেন? আচ্ছা, ঠিক করে দিচ্ছে, ঠিক করে দিচ্ছে, ক্লাস শেষ।
স্যার, কোনো গৃহে যদি চোরাই মাল সম্পর্কে সংবাদ ইয়া কোনো
হ্যাঁ বলেন, বলেন।
কোনো গৃহে যদি চোরাই মাল থাকে তাহলে প্রথমে স্যার ঊর্ধ্বতন অফিসারকে জানাতে হবে ফৌজদারি কার্যবিধির 150 ধারা, পিআরবি 120 বিধি মোতাবেক। তারপর হচ্ছে এটা পুলিশ আইনের 23 ধারা, তারপরে হচ্ছে এটা জিডিতে নোট দিতে হবে 154, 155, পিআরবি 377 বিধি মোতাবেক। এরপরে ম্যাজিস্ট্রেটের নিকট তল্লাশি পরোয়ানার জন্য আবেদন করতে হবে পুলিশ আইনের 24 ধারা, পিআরবি 213 বিধি। এরপরে হচ্ছে 98 ধারা, ফৌজদারি কার্যবিধির 98 ধারা মোতাবেক ম্যাজিস্ট্রেট ইয়া করবেন, তল্লাশি পরোয়ানা জারি করবেন পিআরবি 280 বিধি। এরপর সংশ্লিষ্ট বাড়ি সশস্ত্র পুলিশ দ্বারা ঘেরাও করতে হবে পিআরবি 145। তারপরে হচ্ছে বাড়ির মালিকের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে এবং বাড়ির মালিক সমস্ত সুযোগ সুবিধা দিবেন 102-1 ধারা।
আচ্ছা, একটু একটু শেয়ার করি।
বাড়ির মালিক এবং সাক্ষীকে নিয়ে।
কে বলতেছিলেন উত্তরটা? সুমন ভাই বলতে, আচ্ছা জুনায়েদ ভাই, সবই হতো আপনি যে বলতেছেন সিকোয়েন্স ঠিক আছে।
জুনায়েদ বলছিলাম স্যার।
মানে আমি জানতে চাই যে এখানে যে গদগদা আমরা যে লিখি, প্রথম হচ্ছে মনোযোগ দেন সবাই, একটু ট্রাই টু আন্ডারস্ট্যান্ড here একটু সবাই। প্রথম হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইলেন, তারপর জিডিতে নোট দিলেন, ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করলেন, ম্যাজিস্ট্রেট আবেদনের পরে তল্লাশি পরোয়ানা দিলেন, বাড়ি তল্লাশি ঘেরাও করলেন, বাড়ির মালিকের কাছে গেলেন, অনুমতি নিলেন, তারপর সাক্ষী ডাকলেন, তারপর হচ্ছে যে স্থানের তল্লাশি বলে সেই স্থানে তল্লাশি, অন্য কোথাও তল্লাশি করলেন না, তারপর হচ্ছে যা পাইলেন জব্দদারি করলেন, বা মালামালের গায়ে লেবেল লাগাইলেন, তারপরে কি করলেন যে এক কপি বাড়ি মালিককেও দিলেন, সাক্ষীদেরও দিলেন, আপনিও তো নিয়ে চলে আসলেন। তারপর বিষয় থানায় এসে জিডিতে নোট দিলেন। এখন তারপর যেহেতু চোরাই মাল, যেহেতু 379 এর একটা বলা রয়েছে, চোরাই মাল, চোরাই যেহেতু থানা সম্পত্তির বিষয় রয়েছে, সেই রেজিস্টারে লিপিবদ্ধ করে জিডিতে নোট দিয়ে রেজিস্টারে দিলেন বা সেই অফিসার বুঝাই দিলেন। পরবর্তী সর্বশেষ কি করলেন? এগুলো তো সবাই জানে, যে কথাগুলো বললাম এগুলো সিকোয়েন্স বলবেন, কিন্তু এই যে চোরাই মালটা পাইলেন এখন কি করবেন? এখন ওখানে তো যেখানে গেছেন অবশ্যই কোনো ব্যক্তি দেখতে পাইছেন, তাকে অ্যারেস্ট করবেন না? হ্যাঁ, শোনা যাচ্ছে কথা?
হ্যাঁ, অবশ্যই তাকে তো অ্যারেস্ট করতে হবে এবং তার সাথে জব্দ তালিকাকৃত মালামাল আদালতে প্রেরণ করতে হবে।
এখন যে অ্যারেস্ট, তাকে কোন ধারায় মামলা দিবেন? কোন ধারায় মামলা দিবেন? কোন ধারায় মামলা দিবেন? কোন ধারায়?
তাকে স্যার ওই যে চোরাই মাল চোরাই মাল চোরাই মাল যার নিকট পাওয়া যায়, যেমন
দেলোয়ার কোন ধারায় মামলা দিবা? কে বলতে পারবা কে কোন ধারায় মামলা দিবা? একটা ধারা বলো।
11 ধারা।
411 ধারা।
411 স্যার।
আচ্ছা, গুড। আমি আরেকটু ক্লিয়ার করে দিই। এই যে বললাম যে এগুলো হচ্ছে মানুষ, এগুলো হচ্ছে আমাদের পড়ালেখার একটা গতানুগতিক একটা নীতিমালা বলবো না, এটা হচ্ছে আমরা যে কোনো এরকম কোশ্চেন আসলে এগুলো একটা সবসময় এরকম স্ট্রাকচার করে দাঁড়াবেন, বারবার এগুলো এত বেশি পড়বেন, এগুলো থাকবে আপনার ভিতরে একটা বৈশিষ্ট্য। যেটা বলতে চাচ্ছি, এই যে 411 ধারা মামলা করলেন, পরীক্ষা হলে যে যেমন জুনায়েদ একটু কনফিউশন আপনাদের জন্য, যারা যারা পারবেন না, ধারা মনে থাকবে না, লিখবেন তাকে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে এখন প্যানেল করে স্পেসিফিক জানতে চাচ্ছে যে তাকে মাল পাইলেন কোন ধারায় মামলা রুজু করলেন সেটা লেখেন নাই, লিখবেন প্যানেল কোড আইনে অথবা প্রচলিত লিখবেন যে তাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করে যথাসময় কোর্টে চালান দেবে, অথবা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো বিজ্ঞ আদালতে প্রেরণ করবেন। জাস্ট এই কথাটা লিখলেও আপনি মোটামুটি মার্ক পাবেন। যদি যারা একটু ভালো পারেন, ধারাটা কুট করতে পারতেছেন, যেমন মাদকের কিছু প্রশ্ন আসবে, যেমন এস এস সাব ইন্সপেক্টর, যেমন 600 পিসে আবার বা 10,000 পিসে আবার বা একটু তার ওই পাঁচই পাওয়া গেল কোন ধারায় মামলা দেবেন, 36 একের গ হবে না 25-এর ক হবে না 19-এর ক হবে, অনেক কনফিউশন থাকবে, 1 কেজি 2 কেজি গাঁজা এরকম। তখন কি করবেন, ডিরেক্ট লিখে দেবেন গ নাম্বার, যে তাকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, তাও 50% মার্ক তার চেয়ে বেশি পাবেন। কিন্তু যখন ভুল ধারাটা লিখবেন 411 দেবো না 400, অনেকে দেখবো 411 থেকে 413, 14, 15, 14 পর্যন্ত মামলা রুজু করে দিয়ে দিবে। এই ধরনের ভুল থেকে এড়িয়ে চলবেন। সবাই বলি, ভুল লেখার চেয়ে ধারাটা না লিখে লিখবেন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, তাও মার্ক পাবেন। কারণ এতক্ষণ লিখে আনছে ধারাটা ভুল লেখেন তা মার্ক জিরো সবসময় রাখবেন। এটাই জানতে চাচ্ছে, এই প্রশ্ন জানতে চাচ্ছে এটাই, যে আপনি গৃহচোরায় থাকলে উদ্ধারের পদ্ধতি, উদ্ধারে যা যা কার্যক্রম করবেন করে শেষ করবেন, গ্রেপ্তারকৃত ব্যক্তি সহ এই প্যানেল কোড আইন থেকে মামলা রুজু করে চালান দেবেন, যেটা হচ্ছে প্যানেল 411। ঠিক আছে জুনায়েদ, thank you. আচ্ছা, ক্লাসটা 3 মিনিট হবে। এরপরও কি ক্লাস কেউ আর করতে চাচ্ছেন? কার্যবিধি আর কি কি অনেক প্রশ্ন আছে। আচ্ছা, আরেকটা ইয়ে বলো তো, দেলোয়ার আসো, তুমি বলো যে কোনো অস্ত্রের তল্লাশি করার প্রয়োজন দেখা দিলে পুলিশ অফিসার করণীয় কি?
অস্ত্রের তল্লাশি দেখা দিলে পুলিশ অফিসার পুলিশ আইনের 24 PRB 213 বিধি মোতাবেক আদালতের বরাবর আবেদন করবেন। সেই ক্ষেত্রে আবেদনের প্রেক্ষিতে আদালত পুলিশ অস্ত্র আইনের 25 ধারা মোতাবেক তল্লাশি পরোয়ানা ইস্যু করবেন এবং একজন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার সেই তল্লাশি পরোয়ানা কার্যকর করবেন।
আচ্ছা
যদি কোনো অস্ত্র পাওয়া যায় সেই ক্ষেত্রে এটা জব্দ তালিকা করে হেফাজতে নেবেন।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে তোমার। আর এই যে আরেকটা প্রশ্ন যদি আসে এরকমই, কোন গৃহের মধ্যে যে অবৈধ অস্ত্র থাকলে তা উদ্ধারের পদ্ধতি কি? সবকিছু বলছেন, এখন শেষের ফিনিশিংটা কে দিবেন? কেউ দেলোয়ার স্টপ থেকে। আমি আবার বলছি, কোন গৃহের মধ্যে আপনি তদন্ত করতে গেছেন হচ্ছে জাল দলিল উদ্ধার করতে, অথবা আপনি মাদক ধরতে গেছেন কিন্তু ওখানে আরেকটা অবৈধ অস্ত্র পাওয়া গেল, এই ক্ষেত্রে সব ঠিক আছে, এগুলি এতক্ষণ যা আপনারা ব্লা ব্লা যা বলছেন সব ঠিক আছে, কিন্তু এখন সর্বশেষটা কি হবে কে বলতে পারবে? যে মামলাটা কে বলতে পারবে যে কোন ধারায় মামলা নেবেন? দেলোয়ার বললো না।
বুঝতে পারছেন যে গৃহতে একটা অস্ত্র পাওয়া গেল?
19-এর
হ্যাঁ, শুনি নাই।
19-এর এ ধারায় মামলা হবে স্যার।
19-এর শর্ট হাইফেন আছে?
19-এর এ ধারায় মামলা হবে স্যার।
শর্ট হাইফেন আছে?
না স্যার, ডাইরেক্ট এ হবে।
এ হবে। আচ্ছা, আর আচ্ছা, এ বা ক।
না স্যার, ডাইরেক্ট এ হবে।
আর কেউ, আর কেউ, আর কেউ কে বলবেন?
মামলা স্যার 19-এর কই আর কি।
আচ্ছা, 19-এর ক। দেলোয়ার, 19-এর খ কেন আইলো এখানে এতক্ষণে বুঝলাম না।
19-এর খ দ্বারা হবে স্যার, কারণ সরি স্যার, 20 দ্বারাই মামলা হবে স্যার।
19-এর ক।
এই ধারায় যদি কাউকে মারার উদ্দেশ্যে রাখে, যে জানতে পারেন যে তাকে মারার উদ্দেশ্যে রাখা হয়েছে অস্ত্র থাকার
না, এটা দেলোয়ার বলো, দেলোয়ার কোন ধারা, কোন ধারা মামলা নিবা দেলোয়ার?
স্যার, অস্ত্র আইনের 14 ধারা, স্যার, অস্ত্র আইনের 14 ধারা অনুযায়ী অস্ত্রের
আস্তে আস্তে
স্যার থানায় যদি স্যার
লাইসেন্সযুক্ত অস্ত্র সবসময়।
আস্তে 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 আস্তে, হ্যাঁ দেলোয়ার বলো আস্তে। হ্যাঁ, মামলাটা কোন ধারা নেবে এটা বলো, যাও
থানায় মামলা হয় সেই ক্ষেত্রে তো স্যার মামলা রুজু হবে 19-এর এ,
এটাই সঠিক উত্তর, আর অন্য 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 কোনো কিছু যাওয়া যাবে না।
19-এর ক দ্বারা স্যার শর্ট।
ঠিক আছে, মোটামুটি কার্যবিধি আজকে আলোচনা হলো। কালকে আপনারা কোনটা নেবেন চারটার ভিতরে? কালকে মাইনর নেবেন কিছু? কালকে কালকে কিছু মাইনর নেন। আজকে কার্যবিধি মোটামুটি ভালো হয়েছে। এই।
মাইনার সেট স্যার।